আজ একুশ সাত দু হাজার চব্বিশ আমার দোগাছিয়া আইএনওয়াইসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল ইউথ কম্পিউটার সেন্টারের পক্ষ থেকে সেন্টারের স্টুডেন্টদের থিওরি এক্সাম চলছে রায়দোগাছিয়া হাই স্কুলে। তো সেই তার একটা ছোট ভিডিও আমি তুলে ধরছি তোমাদের বা আপনাদের সবার সামনে। তো আমি যাচ্ছি এখন যে রুমগুলোতে এক্সাম চলছে সেই রুমে। এটা রায়দোগাছিয়া হাই স্কুল, এই যে রায়দোগাছিয়া উচ্চ বিদ্যালয়। তো এখানেই এক্সাম চলছে। তো যারা আমার Lekha pora with Arup sir YouTube চ্যানেলের যে সমস্ত স্টুডেন্টরা আছো, প্রিয় ছাত্রছাত্রীরা যারা আছো, তো তোমরা তোমাদেরকে আমি কথাটা এর আগে শেয়ার করিনি। আমার সেন্টার দু হাজার ষোলো সাল থেকে আছে। তো যাই হোক, আজকে তোমাদেরকে সেই বিষয়টা জানাচ্ছি যে যে রুমগুলোয় পরীক্ষা চলছে সেটা আমি অবশ্যই দেখাবো। দোগাছিয়া জাতীয় যুব বা Dogachhia I N Y C computer centre, centre director Arup Panja, Nipa Ghosh Panja. তো যাই হোক, এখানে যাই আমি, কোনো কথা আমি বলবো না, জাস্ট একটু দেখাবো ছবিটা। আর একটা পাশের রুমে যে রুমে এক্সাম চলছে সেটা একটু দেখাই।
ছাত্রছাত্রীরা, তোমরা দেখলে আমাদের সেন্টার থেকে কিভাবে এক্সাম নেওয়া হয়। তো আমাদের সেন্টারের অবস্থান হচ্ছে দোগাছিয়া, রায়দোগাছিয়া, নাদনঘাট, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানে অবস্থিত। তো যাই হোক, এটা আমাদের থিওরি এক্সাম হচ্ছে। এই স্টুডেন্টদেরই আবার প্র্যাকটিক্যাল এক্সাম নেওয়া হবে। আর আজকে সবার এক্সাম নেই, যে সমস্ত স্টুডেন্টদের এক্সাম আছে তারাই আজকে এসছে। তো অনেকে তাও অ্যাবসেন্ট আছে বিভিন্ন কারণবশত, শারীরিক অসুস্থতার জন্য তারা অবসেন্ট অ্যাবসেন্ট আছে। তারা আমাদেরকে লিখিত দরখাস্ত জমা দিয়েছে যে অ্যাবসেন্ট আছে, এক্সাম দিতে পারবে না, তাদের অন্য ডেটে এক্সাম নিয়ে নেওয়া হবে। তো যাই হোক, তো ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর যদি কিছু বলার থাকে বা জানার থাকে বা জানানোর থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর যদি ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে রেখো। আর আমাদের পেজে যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো তোমরা একটু চেক করে নিতে পারো। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।